চিত্ত চিরে চৈত্রমাস পর্ব ৭, লিখেছেন মম-সাহা। প্রকৃতিতে তখন গভীর হয়ে আসা সন্ধ্যার বিচরণ। চারদিকে কৃত্রিম আলো সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সন্ধ্যা নিবারণের জন্য। হাহাকারে হাহাকারে ভরে ওঠা মানুষজন চুপচাপ নিবিড়ভাবে স্মৃতি আঁকড়ে বিসর্জন দিচ্ছে অশ্রুকন্যা। সন্তান যেমনই হোক, বাবা মায়ের কাছে তারা সবচেয়ে মূল্যবান উপহার। সে জলজন্ত উপহার যখন বিদায় জানায়, তখন কোনো মা বাবাই বা মানতে পারে সে বিদায়ের প্রতিধ্বনি। তেমনই মানতে পারেনি লতা বেগম। ছেলের মৃতদেহটা দেখার পরপরই কেমন যেন নেতিয়ে গিয়েছিলেন। ছেলের শেষ বিদায়টাও তিনি দেখতে পারেননি দু চোখে মেলে। বিছানায় কেমন যেন গাপটি মেরে শুয়েছিলেন। কারোর সাথে কথা বলেননি, চিৎকার চেঁচামেচি করেননি, একদম চুপচাপ স্থির হয়ে গেলেন। পাহাড়ের মতন দীর্ঘদেহী মহিলাটা চাঁদনির স্বামী মাহাতাবও ভাইয়ের মৃত্যুটা মানতে পারেনি, তাও আবার খুন। পোস্টমর্টেম রিপোর্টে যখন দেখা গেল খুনের কথা, তখন থেকে প্রতিটি মানুষ স্তব্ধ হয়ে গেল। মহিনের লাশটা কবর দিয়ে আফজাল সওদাগর নিজের মেয়েসহ মেয়ের শাশুড়ি, স্বামী সবাইকে নিজের বাড়িতে নিয়ে এসেছিলেন। মানুষ হারানোর শোক যে বড় শোক, তবে অদ্ভুতভাবে এই বড় শোকটাও সাধারণ মানুষ কাটিয়ে উঠতে পারে। কিন্তু যতদিন এই শোক স্থায়ী থাকে কোনো মানুষের গহিনে, ততদিন অত্যন্ত সে মানুষটাকে আগলে রাখতে হয়। শোক জিইয়ে রেখে যদি কোনো মানুষ একাকিত্বে অবাধ্য হয়ে যায়, তাহলে সে মানুষ আর খুব বেশি দিন জীবন সংগ্রামে টিকে থাকতে পারে না। সওদাগর ভিলা, বিশাল ডুপ্লেক্স বাড়িটার নাম। যে বাড়ির প্রতিটা ইট সিমেন্ট কেবল বহন করে হইচই রমরমা এক পরিবারের স্মৃতি। আজ সে বাড়ি বিশাল শোকের নিকষ কালোর আঁধারে নিমজ্জিত। সওদাগর বাড়ির সবচেয়ে ছোট বউ অবনী নিজের টান টান বিছানায় পা গুটিয়ে বসে আছেন। সামনে তার ছড়ানো ছিটানো কত রকমের স্মৃতিস্তূপ, চোখে তার বর্ণহীন কত অশ্রুকণা। ক্ষণে ক্ষণে ছোট্ট চেরির ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো বুকে জড়িয়ে ধরছে, কখনো বা চেরির ড্রয়িং খাতা জুড়ে বিশৃঙ্খলভাবে এঁকে রাখা হাবিজাবি চিত্রকল্পে হাত বুলিয়ে দিচ্ছে বুকের সবটুকু স্নেহ ঢেলে। মনে পড়ে কত স্মৃতির কোলাহল। চেরি বুঝ হওয়ার পর সামনাসামনি তার বাবাকে দেখেনি। ভিডিও কলের কল্যাণেও তার চেহারাটা চেনা।
কত রাত এই ছোট্ট চেরি বায়না ধরত বাবার কোলে ঘুমানোর, কত রাত ভোর হয়ে যেত অবনী বেগমের মেয়ের অবুঝ বায়নার অতিষ্ঠতায়। মাঝে মাঝে দু এক গা বসিয়ে দিতেন মেয়ের পিঠে। আজ সেই স্মৃতি কেবল অভাগিনী মায়ের কান্না বাড়াচ্ছে। বড় মেয়ের তার বরাবরই চুপচাপ স্বভাবের, নিজের মন মতন চলে, কিন্তু ছোটটা সে খিলখিল হাসি আর চঞ্চলতায় ভরিয়ে দিত বাড়ির কোনাগুলো। অবনীর পাশে রুমটাতে লতা বেগমকে থাকতে দেওয়া হয়েছে। সুন্দর মতন দেখতে মহিলাটার শরীর বেশ গোলগাল ভারী। মহিলাটার স্বামী মারা গিয়েছিল আজ থেকে প্রায় 6 বছর আগে। তারপর থেকে পুরো সংসারের ছেলে দুটাকে নিয়ে সে একা। সাত করে তাই বড় ছেলের বিয়ে করিয়েছিলেন। এই তো কদিন আগেই 1 বছর হলো। কিন্তু আজ হুট করেই এই কর্কশ মহিলাটাকে নিশ্চুপ করে দিয়ে আদরের ছোট ছেলেটাও বিদায় নিল। সন্তানের শোক বোধ হয় এত সহজে ভোলা যায় না, তাই হয়তো এই বিধ্বস্ততা মহিলার। চিত্রার মা বাড়ি নেই, হাসপাতালেই তার অবস্থান। মাঝে একটু এসে গোসল করে শাড়ি বদলে গিয়েছেন। বরাবরই সে অন্যান্যদের তুলনায় একটু শক্ত ধরনের, তাই সবাইকে নিয়তির বিধ্বস্ততা ছুঁতে পারলেও তাকে পারেনি। পেশায় সে একজন কলেজ প্রফেসর, এজন্যই বোধহয় এত দৃঢ়তা তার মাঝে সবসময় অবশিষ্ট। আফজাল সওদাগরের স্ত্রী রোজা সওদাগর মেয়ের ঘরে বসে আছেন। চাঁদনিরও তো শরীরে কম ধকল গেল না, মেয়েটারও তো সাথে কারো প্রয়োজন। চিত্রার ফুপ্পি আমেনা রহমান ও তার ছেলে সমেত চাঁদনির ঘরে বসে আছেন। আমেনা রহমান ডিভোর্সি নারী। স্বামীর ঘর থেকে 1 বছরের সন্তান কোলে নিয়ে বেরিয়ে এসেছিল সে। অতিরিক্ত সরল হওয়ার পরও তার জায়গা হয়নি স্বামীর ঘরে। অতঃপর ভাইদের আশ্রয়ে ঠাঁই পেয়েছেন সে। অভাগিনীর খাতায় তার নামটা নির্দ্বিধায় লেখা যায়। ভাইয়ের বউরা যতই ভালো হোক, মাঝে মাঝে কথা শোনাতে ভুল করে না। আসলে মানুষ জাতি এমন, সুযোগ পেলে তা হাতছাড়া করতে চায় না, হোক সেটা ভালো কিংবা খারাপ, তাতে কি আসে যায়। সুযোগকে কাজে লাগানোটাই হলো আসল কাজ। পুরো বাড়িতে সবাই যার যার মতন সুখে ডুবে আছেন। প্রতিটা মানুষের জীবনে কত না পাওয়ার গল্পই না থাকে, অথচ মানুষ বাঁচার জন্য তাল মিলিয়ে দুঃখ ছাপিয়ে হেসে যায়।
বাড়ির ছাদে চিলেকোঠায় অবস্থানরত ছন্নছাড়া ছেলেটারও বোধ হয় এমন কত শত ঘটনা আছে যা শোকের খাতায় বিশ্রীভাবে লেপ্টানো, অথচ ছেলে বলে শোক দেখানোর অধিকার তার নেই। বাহার ভাই প্রতিদিন সন্ধ্যাবেলা কিংবা রাতে গোসল করেন। আজও নিয়মের ব্যতিক্রম হয়নি। গোসল করে এসেই পড়ার টেবিলে বসেছেন সে। বইয়ের সারির সবচেয়ে প্রথম বইটাই হাতে নিলেন। চাকরির বই। বইটা কতক্ষণ মেলে ধরলেন, পাতা নেড়েচেড়ে দেখলেন, কিন্তু পড়াতে সে মন বসাতে পারল না। ডান হাতের কনুইয়ের দিকে কেটে যাওয়া জায়গাটাতে যেন হুট করে জ্বালা বাড়ল, সাথে জ্বালা বাড়ল বুকের পাঁজরে। হাতের বইটা বেশ শব্দ করে ঘৃণে ধরা টেবিলটার উপরে রাখল। বহুদিন ধরে আজ যেন তার স্মৃতিরা কিঞ্চিত মন খারাপ ঘোষণা করে গেল তার হৃদয় মাঝারে। কিন্তু বাহারদের তো মন খারাপ করতে নেই, কংক্রিটের হৃদয় কি না। বাহার নিজের সাথে নিজে কতক্ষণ ঠাট্টা করলো, মন খারাপ ভাবটাকে উড়িয়ে দিতে চাইল তাচ্ছিল্যের কষাঘাতে, কিন্তু আজ আর সে পারল না বরাবরের মতন সে কাজটা করতে। নিজের প্রতি নিজেই বিরক্ত হলো। কাঠের চেয়ারটা পিছে ঠেলে উঠে দাঁড়ালো। টেবিলের নিচে থাকা কালো ব্যাগটা বের করলো। ভাঙা নড়বড়ে ছোট একটা স্টিলের বাক্স থেকে একজোড়া নুপুর বের করলো সে। কতক্ষণ কতগুলো সময় সে তাকিয়ে রইল নুপুর জোড়ার দিকে। ঘরের স্বল্পদামি হলুদ বাল্বের আলোয় বাহারের চোখের কোণে কি যেন উকি দিয়ে উঠল মনে হয়। বাহার ভাই কি কাঁদছে তবে? বাহার ভাইরা তো কাঁদতে জানে না। নুপুর দুটো নেড়ে চেড়ে দেখে বাহার। বুকের মাঝে জাপটে ধরে বিড়বিড় করে বলল, বেকারত্বের নৃশংসতায় বাহারদের নুপুর পরানো ইচ্ছেগুলো পিষে যায় খুব বর্বরভাবে। দারিদ্রতার অভিশাপগুলো বাহারদের বায়নায় পাথর। অনুভূতির দানা বলে পুড়তে পুড়তে যে পাথর হয়ে ওঠে অনুভূতিহীন। ভালো থাকিস, নুপুর পড়তে না পেরে অভিমান করা অভিমানিনী। বাহার নিতান্তই হেরে গিয়েছিল অর্থের অভাবে। দমকা হাওয়া বাহারের ঘরের বেশ কম দামি সস্তার অবগুণ্ঠনগুলো উড়িয়ে দিয়ে যায়। সাথে অটল বাহারের শরীরও শিরশির করে ওঠে। একটা রাত কত মানুষের হাহাকারের গল্পই না লিখে যাচ্ছে। পরিপূর্ণতার এই পৃথিবীতে মানুষের কত স্বপ্ন অমীমাংসিত রয়ে যায়। রাজ ছাড়া এ খবর কি আর কেউ জানে? তন্মধ্যে বাহারের ঘরের দরজায় ঠকঠক শব্দ হয়। ধ্যান ভাঙে বাহারের। ততক্ষণে শোকের মৃত্যু হয়েছে। বাহার তড়িঘড়ি করে নূপুর জোড়া আবার স্বস্থানে রেখে দেয়। নিজের আগের মতো স্বাভাবিক করে দিয়ে দরজা খোলে। দরজা খুলতেই দেখে অহির হাতে খাবারের প্লেট, মুখে ক্ষীণ হাসি। বাহারকে দরজা খুলতে দেখেই অহির মুখের ক্ষীণ হাসি বিস্তৃতি লাভ করলো। বাঁকা চোখে তাকিয়ে প্রশ্ন করলো, আপনি কাঁদছিলেন বাহার ভাই? প্রশ্নের সুরে অবাক ভাবটা একটু বেশি ছিল, অথচ বাহারকে বিব্রত বোধ করাতে পারেনি সে প্রশ্ন। বাহার বরং বেশ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, কাঁদছিলাম নাকি? কই, আমার তো মনে পড়ছে না। ওই আর চোখে তাকিয়ে মিনমিন করে বলল, আমায় গোল খাওয়াচ্ছেন বাহার ভাই, অথচ আমি কিন্তু পুরোপুরি না হলেও কিঞ্চিত মানুষের মতিগতি বুঝতে পারি। তার নিজের মতিগতি বুঝতে পারো তো? বাহার ভরকে দিতে চেয়েও ভরকে গেল ওহি নিজেই। আসমিকে প্রশ্নটা সে যে আশা করেনি তা তার মুখের ভাবেই তা স্পষ্ট হলো। বাহার ওহির ভরকে যাওয়া মুখমণ্ডলে দৃষ্টি দিল। ওহিকে অবাক করে দিয়ে আরেকটা অপ্রত্যাশিত প্রশ্ন ছুড়ল, তুমি যেন কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট? ওহির হাতে খাবারের প্লেট নড়ে উঠল। ফ্যালফ্যাল করে সে তাকিয়ে রইল বাহারের দিকে। মুখ চোখ নিমেষে শুকিয়ে গেল। মেয়েটা আমতা আমতা করে বলল, কেন বাহার ভাই? আমার প্রশ্নের উত্তর কি এটা হলো? বাহারের জবাবে থম মেরে গেল ওহি। খুব কষ্টে মুখে হাসি বজায় রেখে ধীরকণ্ঠে বলল, বাংলা ডিপার্টমেন্ট। ও আচ্ছা, বাংলা ডিপার্টমেন্ট। The Brainfluence, the psychology of marketing, the magic power of self image, psychology, mind reader ইত্যাদি বইসমূহ কি বাংলা ডিপার্টমেন্টের? কই আগে তো জানতাম না, নাকি নতুন করে যুক্ত হলো? অহির মুখের ভয়ঙ্কর বিস্ময়তা চোখ এড়ায়নি বাহারের। বাহার যে ইচ্ছাকৃতভাবে ওহিকে এই পরিস্থিতিতে ফেলেছে তা বুঝতে বাকি রইল না অহির। কথা ঘোরানোর আপ্রাণ চেষ্টা চালানো শুরু করল মানবী। কিভাবে কি বলবে বাহার ভাইকে মস্তিষ্কের তুখরতার কাছে বাজিমাত করা যাবে সে ভাবনাতেই মত্ত হলো ওহি। এখন মনে হচ্ছে যে বাহার ভাইয়ের ঘরে আসাই উচিত হয়নি তার। বাহার ওহিকে সময় দিল। তার বাজের মতো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল ওহির দিকে। ওহি ব্যান্ডেজ করা হাতটা উল্টো পিঠ দিয়ে গলায় জমা শিশির বিন্দুর মতো ঘামগুলো মুছে ফেলল। ইতিমধ্যে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কতক্ষণ সে এধার ওধার তাকিয়ে মেকি হেসে বলল, আসলে বাহার ভাই, এই বইগুলো তো আমার বই না, ভার্সিটির এক বড় আপুর বই। আমার সাইকোলজি সাবজেক্টটা বেশ ভালো লাগে, তাই বড় আপুর থেকে বইগুলো নিয়েছিলাম। আচ্ছা, তাই বলে এতগুলো বই? বাহ, হ্যাঁ, ইন্টারেস্ট থাকা ভালো। তা শুনলাম তোমার নাকি শিক্ষক হওয়ার ইচ্ছে, তো যোগ দেখি সাইকোলজির দিকে, ব্যাপারটা কেমন যেন না? শিক্ষক হওয়ার ইচ্ছেটা আমার না, আমার অভিভাবকদের। উত্তরটা বেশ শক্ত কণ্ঠেই দিল ওহি। অতঃপর হাতের খাবারগুলো বাহারের টেবিলের উপর রেখে মাথা নত করে বের হতে নিলেই পিছু ডাকলো বাহার। বেশ খোঁচা মেরেই বলল, সেদিন আমাকে বলেছিল না আমি আগাগোড়া পুরোটাই নকল মানুষ? আমি পুরোটাই নকল মানুষ হলেও তুমি পুরোটাই ভ্রম ওহি, তুমি অকল্পনীয় ভ্রম। ওহি দাঁড়ালো, নরম চোখে তাকালো বাহারের দিকে। বিবশ হয়ে আচমকাই বলে উঠল, ভ্রম আর নকলে মিলে গিয়ে ইতিহাস রটলে খারাপ হয় না, তাই না বাহার ভাই? বাহার উত্তর দিল না, উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না যেন। হেলতে দুলতে নিজের টেবিলের উপর বসল। ভাতের থালা থেকে খুব আয়েসে ভাত মাখিয়ে মুখে তুলে নিল। ওই কেবল তাকিয়ে রইল এক ধ্যানে। বাহার ভাই মানেই যেন এক আকাশ মুগ্ধতা। সুখ পালনের আধার রাত্রির গভীরতায় যখন সবাই ঘুমে মগ্ন, নুরুল সদাগর তখন নিজের মেয়ের কেবিনে দাঁড়িয়ে আছেন। চোখ মুখ তার কাট কাট শক্ত। সারাদিন কেস নিয়ে ছুটছাট করে মাত্রই হাসপাতালে এসেছে সে। চিত্রা তখন আধো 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 ঘুম, আধো জাগরণে। বাবাকে কেবিনের দরজায় দেখতে আধো ঘুম কেটে গেল তার। মুনিয়া বেগম নিজের স্বামীকে দেখে ততটাও অবাক হলো না, বরং স্বাভাবিক কণ্ঠে বললেন, এখানে যে? এটা তো চেরির রুম না, এটা চিত্রার রুম। খোঁচা মারার জন্য এই কথাটা বলা, সেটা বুঝতে বাকি রইল না নুরুল সদাগর। কিন্তু সে স্ত্রীর কথা জবাব দিল না, বরং চিত্রার দিকে তাকিয়ে অস্থির কণ্ঠে বলল, মহিনের মৃত্যুর আগে শেষ কলমটা তোমার ফোন থেকে করা হয়েছিল চিত্রা।